আসসালামু আলাইকুম, Pushpo N Vlog-এর নতুন একটি ভিডিওতে স্বাগতম। মন ভালো রাখতে বা নিজের চারপাশে একটু ভিন্নতা আনতে আপনার আলো বা লাইটের কিন্তু কোনো বিকল্প নেই। শুধু পকেটে পয়সা থাকলেই হবে না, সাথে আপনার রুচি ও সামর্থ্যের মধ্যে গুছিয়ে রাখার মন মানসিকতাও থাকতে হবে। সেজন্য আমরা আজকে কভার করেছি বেশ কিছু ডেকোরেটিভ লাইট ও ঝাড়বাতির দরদাম, সাথে বিস্তারিত থাকবে। ভিডিওতে দাম ও শেষে অ্যাড্রেস দিয়ে দিব। তাই আগেই বলছি যেগুলো কোনো পেইড প্রমোশন নয়, তাই কেনাকাটা ও দরদাম করবেন আপনার পছন্দ অনুযায়ী। চলুন ভিতরে যাওয়া যাক। এগুলোর প্রাইস শুরু হয়েছে 1000 থেকে, 1000 টাকা থেকে আপনি 1, 2, 3, 4, 5 লাখ টাকার মধ্যেও পাবেন। তবে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আপনি যে ওয়ালে হ্যাঙ্গিংগুলো দেখতে পাচ্ছেন, জোড়া যেগুলো আছে সেগুলো আপনি 1500-2000 টাকা থেকে শুরু, এবং বড় যে ঝাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলোতে প্রাইস লেখা থাকবে। আপনারা দেখুন, আমি একটা বেশ বড় এটার প্রাইস দিয়ে দেখাচ্ছি। এগুলো কালার যে কালার আছে সেই কালার থাকবে, আপনারা চাইলে কোথাও কোথাও কালার চেঞ্জ করেও নিতে পারেন।
এগুলো দেখতে এটাও সুন্দর, বড়োর মধ্যে আছে এটা।
আর বর্তমানে বিয়ে নানান রকমের ফেস্টিভ চলছে, আমাদের একটা ভালো গিফট দিতে হলেও 5000 টাকা সর্বনিম্ন প্রাইস ধরে রাখতে হয়।
এটার প্রাইস কত লেখা আছে? এগুলো রিমোট সিস্টেম তো না? এটার প্রাইস কিরকম আছে?
আর 10-এর উপর গেলে তো অনেক ভালো কিছু পাওয়া যায়।
তো স্ট্যান্ডার্ড, আবার 10% ডিসকাউন্ট আছে।
আবার গোল্ডের যে দাম সেটা এখন আবার আপনি 20,000 টাকাও 15-20-এর মধ্যেও কভার করা যায় না।
অনলি 12,000 টাকা।
সেই ক্ষেত্রে যাদের রুচির উপর ডিপেন্ড করে আপনারা চাইলে এরকম ঝাড়বাতিগুলো দিতে পারেন। আমি মিডিয়াম সাইজ, ছোট সাইজ থেকে শুরু করে সবগুলি দেখিয়েছি। এই লাইটটা ভীষণ রকমের সুন্দর একটি লাইট। আমি চেষ্টা করবো প্রাইসগুলো বলার জন্য। এবং ওয়ালে যে হ্যাঙ্গিং লাইটগুলো আছে এগুলো 1500 থেকে 2.5, 3, 5 হাজার টাকার মধ্যে। এগুলো হচ্ছে গার্ডেন ভিউ লাইট, যেগুলো আপনারা দেখেছেন। আর এখানে কিছু ঘড়ি আছে যেগুলো 1500, 2000 টাকা থেকে কালার চেঞ্জ করা যায়। আমি তখন যেগুলো বলেছি, এটা বেশ বড় একটা ঝাড়, এটা 18,700 টাকা। এটা কিন্তু কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। এটা হোয়াইট কালার, আপনি এখানে চাইলে গোল্ডেন কালার সেট করে নিতে পারবেন। এবং মোস্ট অফ the ঝাড় এখানে যে ঝাড়গুলো আছে রিমোট সিস্টেম, প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট। দেখুন আমি এটার প্রাইস দেখাচ্ছি 68,500 টাকা। তো অ্যাকচুয়ালি এটা আপনার বাজেট, আপনার স্পেস সব কিছুর ওপর। এমন নয় যে আমার খুব বেশি প্রাইস তাই নিতে হবে, এরকম না, আবার একদম কমের মধ্যে নেব। আপনার বাজেট, আপনার এগুলোর অনুপাতে আপনি নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার ওয়ালে সেন্টার, মানে যে কোনো কিছু সিলিংয়ে বা সাইডে আপনারা লাগাতে পারেন। এগুলো কিন্তু মুভেবল, এগুলো আপনার 1500 থেকে 3,500-4 হাজার টাকার মধ্যে। এগুলো আপনার বেসিন কর্নার সাইড বা আপনার যে কোনো একটা কর্নারে এগুলো দেওয়া যায়। তবে মুভিংগুলো হচ্ছে স্টিলগুলো আমার কাছে বেশি ভালো লাগে সামহাও, খুব বেশি কালারের চেয়ে শুধু ওয়ার্ম কালারটা, যেটা গোল্ডেন কালার বা লাইট ওয়ার্ম কালার যেটা আছে সেটাও ভালো লাগে। তো এটা অ্যাকচুয়ালি আপনার ডেকোরেশন এবং আপনার পছন্দের উপর। এই লাইটগুলো দেখুন, এই লাইটটার প্রাইস এখানে লেখা আছে। এক একটা ল্যাম্প এক একটা জিনিসের প্রাইস হচ্ছে এক এক রকম। এগুলো আবার বিল্ড কোয়ালিটি ম্যাটেরিয়ালেরও একটা ব্যাপার আছে। এগুলো স্পট লাইট, হ্যাঙ্গিং লাইট। আমি আগেও বলেছি এগুলো পেইড প্রমোশন না, সো আপনি আপনার মতো করে দেখিয়ে দরদাম করে নিতে পারবেন। এইটি যে অ্যাড্রেসে আছে আপনার বাইতুল মোকাররমেও পেয়ে যাবেন, এখান থেকে আরেকটু সামনে। সো আমি শুধু আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। এখানে দেখুন যে গার্ডেন বা আউটডোর সেটিংয়ের জন্য আছে
প্রাইস এগুলো কি প্রাইস দেওয়া না কোড দেওয়া? এগুলোর প্রাইস কিরকম?
9500 করে, এই যে যেটা আমি মাত্র হাত দিয়ে দেখিয়েছি। আর গার্ডেনে বা আপনার আউটডোর সেটিং প্ল্যান্ট বা যেগুলোর জন্য আছে সেগুলো নিচে দেখতে পাচ্ছেন। আসলে যেহেতু আমি ওই মুহূর্তে কেনার প্রিপারেশন ছিল না, সো একটা একটা করে দাম জিজ্ঞেস করাটাও ওয়াজ ভেরি ডিফিকাল্ট। এটা কিন্তু মোটামুটি বড়, তিনটে একটা রাউন্ডেড আছে, দেখুন 8500 টাকা, ঠিক আছে, 8500 করে। আপনারা দেখুন প্রত্যেকটাতে মোটামুটি ডিসকাউন্ট থাকে। এক একটা জিনিসের জন্য আপনার যদি অ্যাকর্ডিং টু your place সব কিছু মেনটেন্সের একটা ব্যাপার আছে, এগুলোর প্রাইস আপনারা দেখে দরদাম করে নেবেন। এগুলো একটু রয়্যাল ভিন্টেজ ক্যাটাগরির, দেখুন এগুলো কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। এগুলো 3600, 3600 টাকা থেকে শুরু। আর শুধু যে সিঙ্গেল আমি লিভটা দেখিয়েছি ওটা হচ্ছে 2800 টাকা। ওটা কিন্তু আমি জানি না ভিডিওতে কতটা ভালো দেখা যাচ্ছে, তবে আপনার প্রাইস অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে ঠিকঠাক, এবং আপনি যখন নেবেন তখন তো অবশ্যই কিছুটা কম বেশি করা যাবে। ওখানে দেখুন আমরা দামগুলো জিজ্ঞেস করছিলাম কারণ আমাদের কিছু ডেকোরেটিভ পারপাস আছে, প্লাস আমাদের গিফটেরও কিছু ইস্যুজ আছে। এগুলো কিন্তু একটা ডিজাইন না, কয়েকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। বাও, এটা খুবই সুন্দর। প্রাইস কিন্তু রেগুলার আপ ডাউন ওঠানামা করে। দেখুন এটা ভীষণ সুন্দর, ঠিক আছে।
এগুলো আপনার বেড সুইচ বা হালকা লাইটের জন্য বা একটু অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করার জন্য, লাইটের বিকল্প কিচ্ছু নেই। আমার কাছে মনে হয় আপনি একটা দেখবেন খুব সুন্দর একটা জায়গা, আপনার লাইটিং যদি ভালো না থাকে ভালো লাগবে না, বাট খুব ওল্ড বা খুব পুরনো কিন্তু লাইটিংয়ের জন্য দেখবেন অনেক ভালো ছবি আসে। এটা কিন্তু বেশ বড়, যাদের আপনার স্টেয়ার বা সিঁড়ির আশেপাশে রাখতে চান বা একদম ঢোকার এন্ট্রেন্সে, তাদের জন্য এটা প্রায়, এটা মনে হয় 10, 12, 14 ফিটের উপর হবে। সো এটা কিন্তু নেওয়ার আগে অবশ্যই নিজের স্পেসটা এবং আন্দাজগুলো ক্যালকুলেশন করে আসবেন। ওটা কিন্তু বলেছে 62,000, ঠিক আছে, এবং ডিসকাউন্ট তো থাকবেই। এটা আপনার হোয়াইট কালার, কালার চেঞ্জ হয়, মানে কালার চেঞ্জ আপনারা যদি চান গোল্ডেন করে নিতে পারবেন। সাদাটা হচ্ছে গোল্ডেনটা আমার কাছে স্মার্ট লাগে। এইটা বাটারফ্লাই যেটা, এগুলো হচ্ছে 21,000 টাকা। খুবই সুন্দর এবং হাইট লেন্থ এখান থেকে আসলে বোঝা যাচ্ছে না। লাইটের বিষয়টা যেমন আপনাকে দাঁড়িয়ে ফিল করতে হয়, ঠিক আছে। ওনাদের এই জায়গাটা হচ্ছে শুক্রবারে বন্ধ। আমরা কথা বলতে বলতে প্রাইস এবং বিস্তারিত জিজ্ঞেস করছিলাম। এই যে এই লাইটটা দেখতে পাচ্ছেন, ছোট মনে হচ্ছে, এটা হচ্ছে 13,500, ঠিক আছে। তো আপনারা কিছু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে দেখুন এগুলো, এই যে এটা হচ্ছে 12,000 হচ্ছে ওদের ফিক্স পড়বে বলছে। কিছুতে চেঞ্জ করা যায় লাইট, কিছুতে চেঞ্জ হবে না। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আপনি 8-10 হাজার টাকা বাজেটে খুব ভালো, খুব এলিগেন্ট একটা গিফট করতে পারছেন, এবং নতুন যাদের হাউস ডেকোরেশন পারপাস আছে এগুলো তো আরও ভীষণ সুন্দর। এগুলো 1000 থেকে 1500, 2000, এগুলো কিন্তু আপনার ফাইবারের ভালো কোয়ালিটির। আউটডোরের জন্য আপনার গার্ডেন, তারপর রুফটপ, গেটের এন্ট্রেন্স বা যে কোনো ইয়াতে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, প্রাইস অনেক ভালো। আচ্ছা, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, লাইটটা জ্বালিয়েছে, কোড দেওয়া আছে, আমি প্রাইসটা জিজ্ঞেস করেছিলাম 38,000, ঠিক আছে, খুবই সুন্দর। রিমোট সিস্টেম আছে। আমি আবারও বলছি প্রাইস আপনারা ডিসকাউন্ট করে নিতে পারবেন কিছু কিনলে। এই উপরেরগুলো কিন্তু আবার 5,500-6 হাজার টাকা করে, ঠিক আছে। এই যে উপরের যেগুলো দেখতে পাচ্ছেন 5,500-6 হাজার করে। সো এগুলো 4.5, 5, এই যে এই চারটা যেটা আমরা দেখাচ্ছি, ওই পাশেরটা, মাঝখানের এটা ৫,৫০০ টাকা করে। এগুলো কিন্তু আমি আগেও দেখেছি, কোয়ালিটি ম্যাটার করে।
একটু
আমি লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি এগুলোর প্রাইস। দেখুন ভীষণ সুন্দর। এগুলো 15,000 করে, 15,000 করে। আমি বারবার বলছি, যার যেটা ভালো লাগবে সেটা সে দেখতে পারেন। আপনাদের প্রাইস আছে, বাজেট আছে, আর খুব দামি কিছু নিয়ে গেলেই যে সুন্দর হয়ে গেল এরকম নয়। আমরা ওখানে একটা দেখেছি 5.5-এর মধ্যে, ওটার মধ্যে এগুলো, ঠিক আছে। তো আপনার পছন্দ রুচি অনুযায়ী আপনারা দেখতে পারেন। আমি শুধু আপনাদের একটা ধারণা দিয়েছি, গিফটের জন্য, ঘর সাজানোর জন্য এর চেয়ে বেস্ট কিছু নেই। আপনি যাকে দেবেন তারও ভালো লাগবে, আপনি যাকে দিচ্ছেন আপনারও ভালো লাগবে। এবং একটা লাইট, আমি বারবার বলছি, পুরো অ্যাম্বিয়েন্স চেঞ্জ করার জন্য ইমপ্রেসিভ। এটা হচ্ছে 5টা ইয়ার ইরানি এবং হেভি মেটালের আমরা দেখেছি, এগুলো ৮,৫০০ টাকা করে। সো যখন নিলে কিছু দরদাম করে নেওয়া যায়। আপনাদের একটা ধারণা দিলাম, বাকি ভিডিওটা দেখুন। আমরা একদম লাস্টে আমাদের কার্ডগুলো অ্যাড করে দেব, দোকানের নাম্বার কার্ডগুলো অ্যাড করে দেব। ওনাদের শুক্রবারে হচ্ছে বন্ধ। এখানে যে লাইটগুলো দেখছেন এগুলো হচ্ছে ২৫০০ টাকা করে। ওই যে একটা চাইমের মতো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো রিমোট আছে, ২৫০০ টাকা করে। দেখুন একটা ভালো লাইট আমাদের কিনে লাগাতে গেলেও যে খরচা পড়ে, আপনি এখানে হোল্ডার, সিলিং স্ট্যান্ড সব কিছু সহ পাচ্ছেন। এটা ভীষণ সুন্দর, নিচের যে গোল এবং চাইমের মতো ঘুরছে। এই ছিল আমাদের ভিডিও। আমরা অ্যাড্রেসগুলো র্যান্ডামলি দিচ্ছি। আমি আগেও বলেছি এগুলো আমাদের কোনো পেইড মার্কেটিং না। সো অ্যাড্রেসটা দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। আপনারা আপনাদের মতো পুরোনা পল্টন এখানে এসে দাম দেখিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা অনলাইন না যেহেতু, আপনাকে এসে দেখে নেওয়ার সুযোগ আছে। আরও অনেক দোকান আছে, আমরা অল্প কয়েকটি কভার করেছি, আপনারা আপনাদের মতো করে দেখে বুঝে শুনে কিনবেন। সো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।